দেখেন, দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এই যে
বিভিন্ন ধরনের কালার আছে, বাসাইল করা আছে, হিউজ পরিমাণ মাল আছে।
একটা কালার দেখতেছি ভাই রে ভাই, এটা তো সেই জিনিস, খালি চব্বিশ চব্বিশ, খালি চব্বিশ চব্বিশ। এই যে এই যে দেখেন, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। একদম কম দামে যারা নাকি টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে চব্বিশ চব্বিশ কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে আমরা চলে আসছি আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলসের শোরুমে এবং গোডাউনে। আজকে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনার জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
কেমন আছেন ভাই? আছি ভালো। তো আপনার এখানে আজকে কি টাইলসের কালেকশন দেখবো এবং কি সাইজ?
আমার এখানে আজকে দেখবেন হচ্ছে চব্বিশ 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 ডিবিএল খোলা মাল, এটা ডিবিএল এর ডিবিএল গ্রুপের মাল।
চব্বিশ চব্বিশ। আচ্ছা আচ্ছা, ডিবিএল এর ডিবিএল এর হ্যাঁ।
অনেক কালার আছে, অনেক ইয়ে আছে, দেখেন, দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এই যে,
বিভিন্ন ধরনের কালার আছে, বাসাইল করা আছে, দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
একদম
এখানে যে মসজিদের ইও আছে না,
মসজিদের ইয়ে আছে, কালার বিভিন্ন ধরনের কালার আছে, কালার দেখে শেষ করতে পারবেন না আজকে।
এই যে একটা কালার দেখতেছি ভাই রে ভাই, এটা তো সেই জিনিস ডিবিএল এর।
হিউজ পরিমাণ মাল আছে। জি,
এই যে দেখেন, এই যে ডিবিএল এর স্টিকার, এই যে ডিবিএল এর, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা মাত্র per square feet, per square feet
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা per square feet. আচ্ছা, পঞ্চান্ন থেকে যে আপনার পায়ের নিচে একটা, মাত্র যারা নেবেন পঞ্চান্ন থেকে
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা Per square feet.
সাতান্ন টাকায়। আচ্ছা, এগুলো তো দোকানে কত করে আছে?
দোকানে গেলে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট,
এগুলো দোকানে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
দশ টাকা।
হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আছে। লিটন ভাই, আপনার এখানে আসতে গেলে কেমনে আসবে?
আমাদের এখানে আসতে হলে বাইপাইল, বাইপাইল আইসা ইউনিক বাস স্ট্যান্ড বললেই দেখাই দিব, ইউনিক আইসা টাইলস মার্কেট বললেই দেখাই দিব।
হ্যাঁ, সততা টাইলস কোম্পানি।
সততা, সততা টাইলস কোম্পানি,
আচ্ছা, তো এইগুলো এই যে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে পাথর বডি, ঠিক আছে, হ্যাঁ পাথর বডির মাল, এগুলো মাত্র পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে।
পাথর বডি, হ্যাঁ, পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পার স্কোয়ার,
দেখেন একদম এখানে কেউ কি কোনো মানে এই দেখাইতে পারবেন, কোনো রিজেক্ট নাই, বাট একটা দুইটা রিজেক্ট থাকে, ওইটাই আসলে সিগারেট হিসেবে বিক্রি হয় নাকি?
কোনো স্পট নেই। সিগারেট
আচ্ছা, সিগারেট হিসেবে বিক্রি হয়। দেখেন একদম পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা।
হিউজ পরিমাণ আছে, এদিকে দেখেন, এদিকে
এই যে দেখেন, খালি চব্বিশ চব্বিশ, খালি চব্বিশ চব্বিশ। জাস্ট আপনাদের আসতে হবে, বাইসা বাইসা নিতে হবে। পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। ঢাকার বাইরে নিবে কিভাবে ভাই?
ঢাকার বাইরে আমরা গাড়ি ঠিক করে দিতে পারবো, কিন্তু কেরিং খরচটা কাস্টমারই বহন করতে হবে।
আচ্ছা, ক্যারিংটা হচ্ছে মানে ই করতে হয়, কাস্টমারকে নিতে হয়, কিন্তু
হ্যাঁ, কিন্তু মালটা এখানে আসলে আমরা চিপ রেটে দিতে পারবো আর কি।
একশো টাকার মাল পাচ্ছেন
একশো দশ টাকার মাল পাইতে আছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পার স্কোয়ার।
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়।
জি, এখানে শুধু বি গ্রেড, শুধু সি গ্রেড না, আমাদের এখানে কিন্তু বি গ্রেড, এ গ্রেড সব ধরনের মালই আছে।
আচ্ছা, হিউজ সব ধরনের মালই আছে।
জি, এখানে আসলে এ গ্রেড বি গ্রেড দেখে নিয়ে যেতে পারবে, খুব কম রেটে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এই যে ট্রাকগুলো দাঁড়ানো আছে, এগুলো করে
আমাদের গোডাউন, আমাদের গোডাউন আছে, মাল আছে প্রচুর পরিমাণ, কিন্তু এক ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। এই যে ট্রাকগুলো দাঁড়ায় আছে, এগুলো হচ্ছে ঢাকার বাইরে চলে যাবে।
হ্যাঁ, প্রতিদিন আমাদের সাত আট গাড়ি মাল আইতাছে, চার পাঁচ গাড়ি মাল ডেলিভারি হইতাছে, গাড়ি টু গাড়ি ডেলিভারি হইতাছে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের মধ্যে তো শেলটেক এবং ডিবিএল আপনারাই শুধু সিগারেটটা দিতে পারেন।
আমরা সিগারেটটা শুধু আমরাই পাইতেছি, হোলসেলরা নিয়ে যাইতেছে।
আপনাদের কাছ থেকে অনেক হোলসেলাররাও নিয়ে যায়, হাজারিবাগের লোকজনও আপনাদের কাছ থেকে নিয়ে।
হাজারিবাগ বলেন, তারপরে নতুন বাজার বলেন, তারপরে হুতা হুতাপাড়া বলেন, যে সাভার, নামাবাজার, সবাই আমরা থেকে নিয়ে বিক্রি করতেছে শেলটেক এবং ডিবিএল এর খোলা মালটা।
হ্যাঁ, হ্যাঁ, সবাই আপনাদের কাছ থেকে নেয়। আচ্ছা, আপনাদের কাছে খোলা মালটা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
জি,
আচ্ছা, তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে এবং ডেসক্রিপশনে ঠিকানা আছে, সেই অনুযায়ী আপনারা আসবেন। দেখেন এই যে এইখানে কিন্তু প্রচুর মাল আছে, প্রচুর কালেকশন।
প্রচুর মাল, আপনার দেখে শেষ করা করতে পারবেন না, ভিডিওতে শেষ একটা দেখা শেষ করা যাবে না।
এই যে দেখেন, হ্যাঁ, ভিডিও আসলেই শেষ করা সম্ভব না, আমি একটু ঘুরে ঘুরে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে পাথর বাটি, হ্যাঁ, পাথর বাটির মাল, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে সাতান্ন টাকায়।
এই যে এই যে দেখেন একটা
এই যে মাত্র পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়, ঠিক আছে।
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পার স্কোয়ার,
এই যে মালগুলো গুছানো হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন চব্বিশ চব্বিশ, তারপরে এই যে এই যে এইখানে একটা মাল আছে চব্বিশ চব্বিশ, দেখেন একদম জাস্ট ক্লাস ক্লাস মালগুলো, একটু কোনা ভাঙ্গা, মানে এই যে এরকম কোনা ভাঙ্গা, এই কারণে এটা হয়ে গেছে সিগারেট। এই কারণে এখান থেকে আপনারা জাস্ট পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায় মাল নিতে পারবেন। সারা বাংলাদেশেই তো দেওয়া সম্ভব ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই।
এই যে এই মাল
শেষ করার আগে একটা মাল দেখাই, যে এই যে দেখেন, ঠিক আছে, এই মালটা দোকান থেকে নিতে গেলে আপনাকে একশো দশ টাকা বা একশো পাঁচ টাকায় কিনতে হবে, কিন্তু এইখান থেকে পাচ্ছেন লিটন ভাই কত টাকায়? মাত্র
মাত্র পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পার স্কোয়ার ফিট।
পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। এই যে কেউ দিতে পারবে না।
এ রেটে বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এখানে একটা মাল আছে দেখেন, এই যে চাচা ধরছে, ওনারা এখানে গোছ ই করতেছে, গোছাচ্ছে। তো লিটন ভাই আজকে আমরা শেষ করছি, আর একদিন হয়তো অন্য কোনো টাইলস দিয়ে দেখা হবে। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিটন ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।